শুভ জন্মদিন।
আজ আমাদের প্রিয়জন নুপুর ম্যাডামের শুভ জন্মদিন। শুভ শুভ জন্মদিন নুপুর ম্যাডাম, খুব ভালো থাকবেন। আপনার জন্মদিনে আপনার পাঠানো অর্থ হতে পাথরডিহির যাযাবর বস্তির শিশুদের পাঠশালার সেবিকার এক মাসের বেতন, শিশুদের টিফিন এবং বৃক্ষরোপণ করে আমরা আপনার জন্মদিন পালন করলাম। খুব ভালো থাকবেন, এইভাবেই আমাদের পাশে থাকবেন। শুভ শুভ জন্মদিন নুপুর ম্যাডাম, আপনাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বিষ্ণুপুর আমরা করব জয়।